খালেদা জিয়া ইঞ্জিনিয়ার, তো খালেদা জিয়া যদি ইঞ্জিনিয়ার না হয়ে দেশ চালাতে পারে, মামুনুল হক ইঞ্জিনিয়ার না হয়ে দেশ চালাতে পারবে না কেন? আচ্ছা, চরমোনাই পীর সাহেব ইঞ্জিনিয়ার, খালেদা জিয়া ইঞ্জিনিয়ার, তো খালেদা জিয়া দেশ চালাতে পারলে চরমোনাই পীর সাহেব পারবে না কেন? খালেদা জিয়া ডাক্তার না হয়েও দেশ যেমনে চালাইছে, মৌলবীরা ডাক্তার না হয়ে দেশ এমনি চালাবে। শেখ হাসিনা চালিয়েছে দুটা দিয়া, বেতন দিয়া, ডান্ডা দিয়া। আচ্ছা, খালেদা জিয়াকে তো মানছে, শেখ হাসিনাকে তো মানছে, সব সেক্টররা তাদেরকে মেনে নিয়েছে। এখন নতুন করে আমাদের উপর প্রশ্ন তোলে, আচ্ছা, যদি ইসলামী হুকুমত কায়েম হয়, আগামী নির্বাচনের পরে যদি বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হয়, ইসলামীরা যদি বাংলাদেশে ক্ষমতা আসে, এরা মেডিকেল চালাবে কিভাবে? প্রশ্ন, প্রশ্ন, এরা মেডিকেল চালাবে কিভাবে? এরা ইঞ্জিনিয়ারিং সেক্টর চালাবে কিভাবে? এরা ব্যবসার সেক্টর চালাবে কিভাবে? এরা ব্যাংকিং সেক্টর চালাবে কিভাবে? এরা ফ্যাক্টরিগুলো চালাবে কিভাবে? এই প্রশ্ন আসে না, আসে না? এই প্রশ্ন হয় না, হয় না? আমি এর জবাবে আগে একটা আকলি জবাব দেই। এরা চালাবে কিভাবে? এরা তো ডাক্তারি জানে না, এরা চালাবে কিভাবে? এরা তো ইঞ্জিনিয়ার না, এরা চালাবে কিভাবে? আমি বলবো, আমি একটা আকলি জবাব দিব। খালেদা জিয়া ডাক্তার না হয়েও দেশ যেমনে চালাইছে, মৌলবীরা ডাক্তার না হয়ে দেশ এমনি চালাবে। কি ভাই?